বহুমুখী ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্রর ডান বাম সাইডে একটা ছোট রাস্তা আছে। আর দেখুন হোটেল অ্যান্ড টিফিন সেন্টার। তো এইখানেই এদিকে চালখোলার রাস্তা, আর এইটা মন্দারমণি সমুদ্র বিচের শেষ প্রান্ত থেকে আসার রাস্তা। আর এইখানে একটা মসজিদ আছে, কেউ যদি নামাজ পড়তে চান তাহলে আসতে পারেন। সামনেই বলছে একটা মসজিদ আছে। আমি এতক্ষণ আগে থেকে ভাবছিলাম যে কোথায় নামাজ পড়া যায়, তো যাক এখানে জিজ্ঞেস করলাম, আর এখানে আমি একটা মসজিদ পেয়েছি, সুন্দর মসজিদ, চকচকে সাদা ধবধবে মসজিদ, রংচং করা। মন্দারমণি যদি ঘুরতে আসেন তো সমুদ্র বিচ তিনখানা আছে। শেষের যে বিচ, শেষের আর দ্বিতীয় নম্বরের বিচে মিডিল পয়েন্টে, আর এই সামনেই সমুদ্র সৈকত, এই সামনে গেলে আপনি সমুদ্র দেখতে পাবেন। আর এটা হচ্ছে মেন রাস্তা, মেন রাস্তা থেকে এক মিনিটও নয়, হাফ মিনিট। আর আর সমুদ্র সৈকত, সমুদ্র ঘাট আর মেন রাস্তার মাঝামাঝি এই মসজিদটা দেখতে পাবেন। এই যে মসজিদ, আমি তাড়াতাড়ি নামাজ পড়ে লাই নিয়ে আবার রওনা দেব দীঘার উদ্দেশ্যে। এই যে আমি মসজিদের ভিতরে ঢুকছি এখনও। এটা মন্দার মন্দারমণি সমুদ্র বিচের শেষ পয়েন্টে এই মসজিদখানা আপনারা দেখতে পাবেন। সুন্দর মসজিদ, নতুনই মনে হয়েছে, চকচকে রং করা। আমি আর এই যে মসজিদের বাইরের সাইডে সাইডটা দেখুন কত সুন্দর। আমি উজু করে নেই, নামাজ পড়ে আবার তখন যাব।
এটা মন্দারমণি সমুদ্র শেষ বিচের আর দ্বিতীয় বিচের মাঝামাঝি এই মসজিদটা আছে। এখানে ঘুরতে এসে কেউ যদি নামাজ পড়ার ইচ্ছা হয় বা যারা নামাজ পড়েন তারা এসে এই মসজিদে নামাজ পড়ে নেবেন। আমি এই মসজিদে নামাজ পড়ে বার হয়ে যাচ্ছি। পরিষ্কার পরিচ্ছন্ন মসজিদ, কেউ নাই। আমি নামাজের টাইম হলো আর আমি নামাজ পড়ে নিলাম। এটা ছাদের মসজিদ নাই, এটা টিন দিয়ে করেছে। আর এই যে আশেপাশের ভিউ, এটা উজুখানা বাথরুম, এখানে উজুখানা প্লাস বাথরুম। আর এই সাইডের ভিউ। আর এখানে মনে হয় জানাজার নামাজ হয়। আর এটা মসজিদ, মন্দারমণি মসজিদ। আর এই বাম সাইডে সমুদ্র, একটুকু এক মিনিট হাঁটলেই সমুদ্র পাবেন। আর ডান সাইডে এক মিনিট হাঁটলেই আপনি রাস্তা পাবেন, মেন রাস্তা।